জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, মোরগ তুমি একত্রিত হয়ে যাও। এইবার মোরগের যতগুলা গোশত আছে রে বাজা, এই মোরগগুলা কিন্তু আমার খেয়াল করে যাই, আমরা ফজর রক্ত যখন ঘুমিয়ে যাই, যখন আযান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার। আর একটা আওয়াজ দেবেন আল্লাহু আকবার। বাবান রে, আমরা কিন্তু সালাতের দিকে অগ্রসর হই না, নামাজের দিকে অগ্রসর হই না, আমরা কিন্তু কুকুরের মতো বেহুশ হয়ে শুয়ে থাকি। জোরে কোন কথা ঠিক কিনা? যখন ফজর রক্ত সবাই যখন ঘুমিয়ে যায়, যখন ফজরের আগে কিন্তু মোরগটা যখন ডাক দেয়, কত সুন্দর করে ডাক দিচ্ছে, কুকুর জোরে কোন কথা ঠিক কিনা? মোরগ কিন্তু ডাকে কুকুর, ডাক দেয় কি ডাক দেয় না? দেয় কি দেয় না? ইমানদার মুসলমান, মোরগ কিন্তু ডাকে না, এই মোরগ ডাক দেয় কুদ্দুসুস সালামুল মুমিনুন। এই মুমিনরা, তোমরা ঘুম থেকে উঠে যাও, যখন আল্লাহর বাড়িতে অগ্রসর হয়ে যাও, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মোরগের মতো যখন মোরগ দিয়ে ডাক দিলেন, এই মোরগ যখন একত্রিত হয়ে এইবার মোরগটা হয়ে গেল। বাদান দিয়ে দ্বিতীয় নাম্বার কাক বইকে আল্লাহ রাব্বুল আলামিন ওরকম ভাবে ডাক দিবেন, ও কাক পক্ষী। এবার কাক বই কিন্তু গোশত গুলা আছে টাস টাস করে লেগে যখন করে ডাক দিবে, ইমানদার মুসলমান, এই তিনটে প্রাণী যেরকম ভাবে আল্লাহ পাক ডাক দিবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ও মুহাম্মদ, এবার মুহাম্মাদের দলের যত লোক আছে সমস্ত দলের লোকগুলা জান্নাতের মধ্যে চলে যাবেন। আব্দুল্লাহ নামের যত লোক আছে প্রত্যেকটা আব্দুল্লাহ লোকগুলা জান্নাতের মধ্যে যাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। কত আশা ছিল মাওলা, কত আশা ছিল মাওলা, তোমারই পাইব, আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাদান দে পর্দার মা, তোমরা একটু গভীর মনোযোগ দিয়ে শোনো মা। মা গো, আজকে তোমরা কেন পর্দায় থাকো না? মা রে, তোমাদের মধ্যে ইমানদার ছিল মা আসিয়া, মা ফেরাউনের স্ত্রী কিন্তু আসিয়া আল্লাহর উপর যখন ঈমান আনত, আমানতু বিল্লাহি, আল্লাহর উপর যখন ঈমান আনতো, এই ঈমান আনার পর আসিয়া যখন জানতে পারলো বাজান আমার আল্লাহর উপর ঈমান আছে, কিন্তু ফেরাউন যখন জানতে পারলেন আমার বিবি আসিয়া আল্লাহর উপর ঈমান আনছে, আমি তো মাছের পূজা করি, আগুনের পূজা করি, গাছের পূজা করি, আমি তো নিজেই বলি খোদা, কিন্তু আমার বিবিকে আমারে মানে না। এই আসিয়াকে একমাত্র বিবি যায়, বিবিতে আল্লাহর উপর তুমি ঈমান এনেছো, এই ঈমানটা তুমি ছাড়বা কিনা? এইবার সঙ্গে সঙ্গে ডাকতে বলছে, আমি গো যে আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আমাদের যতই মানা করেন না কেন, যতই বাধা দেন না কেন, যে আল্লাহর উপর একবার ঈমান এনেছি আমার জানটা চলে যাবে, কিন্তু আল্লাহর ঈমান ছাড়তে রাজি নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাবান রে, এইবার যখন ফেরাউন কথাটা জানতে পারলেন, ফেরাউনের অত্যন্ত রাগ হয়ে গেলেন। এইবার মক্কার মধ্যে ডোল পিঠা দিলেন, এইবার ডোল পিঠা দিয়ে মক্কার মধ্যে ডোল পিঠা দিলেন। আর সদিকে সৈন্যদেরকে ডাকে বললেন, ও আমার সৈন্যরা বলে কি? বলে আমার বিবি কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর ঈমান আনছে, আমার বিবি যেইভাবে হোক না কেন রাস্তার ভিতরে হাজির করো। এইবার আজকে এবার ভিতরে রাজ দরবারে যাইয়া এবার ফেরাউন ডাকতে বলতেছে, ও বিবি আসিয়া বাবা, যে আল্লাহর উপর তুমি ঈমান এনেছো, তুমি ঈমানটা ছেড়ে দাও। আজকে এতগুলোর মানুষের ভিতরে তুমি যদি আজকে ঈমানটা ছেড়ে দাও, তাহলে আমার যে অর্ধেক আছে এই অর্ধেক রাজ্য তোমার জন্য দান করে দেবা। আচ্ছা তাকে বলছে স্বামী গো, আপনি যতই মানা করেন না কেন, আপনি যতই বাধা দেন না কেন, আপনার রাজ্য পেলে আমার কোনো লালস নাই, আমার কোনো লোভ নাই, যে আল্লাহর উপর একবার ঈমান এনেছি আমার জানটা চলে যাবে, কিন্তু আমি আল্লাহর ঈমান ছাড়তে রাজি নাই। এই কথাটা যখন ফেরাউন শুনতে পারলেন, আমার সঙ্গে সঙ্গে ফেরাউন এইবারটা কেমন সেই চাবুকটা নিয়ে আসলো। এইবার চাবুকটা নিয়ে এসে এইবার আসিয়াকে পাটনা শুরু করে দিলে, পিটাইতে পিটাইতে এবার আসিয়া জমিনে পড়ে গেল। আল্লাহকে ডাক দেওয়ান, মালিক রে, যে আল্লাহ তোমার উপর ঈমান এনেছি আল্লাহ, আজকে ঈমান আনার কারণে আমার আমি তার স্ত্রী কইয়া আমাকে তোমার দূর করেছি আল্লাহ, আল্লাহ গো আমি জান হয়ে গেলাম, কিন্তু তুমি শোনা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মা যে আল্লাহটুকু তোমরা ঈমান আনবা মা, একটু পাকা মুদ্দত হয়ে যাও। আজকে যদি এই কথাটা শোনার করতে তোমরা যদি ঈমান আনতে পারো, হয়তো ঈমানের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে নাজাতের উসিলা বানাইয়া, আল্লাহ পাক তোমার সঙ্গে মহব্বত করিয়া, আল্লাহ পাক তোমার জন্য কবরখানা জান্নাতের বাগান বানা দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে যে ঘরে লা ইলাহা জোরে লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বেশি আলোচনা করব না, কারণ কি জানেন, যেহেতু বন্ধু আমাকে স্মরণ করেছে, এর কথাটা আমি অমান্য করতে পারি না। কিসের কারণে? আমার কালকে মনে করেন যে মাহফিল, পাবনা কুষ্টিয়াতে মাহফিল, প্রত্যেক দিন আমার মাহফিল, এই বছর এ পরিমাণ মাহফিল করছি তা বলার মতো না। আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি হ্যাঁ আপনাদের সামনে ভালো ভালো কথা যেন বলতে পারি। আসলে কথাগুলো তুলতে চাইছিলাম কিন্তু শেষ করতে পারি নাই। আমি কিন্তু বলেছি, আপনারা মনে আছে কিনা, যে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে তিনটা মহিলা গেছে। এই মহিলা যাইয়া ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? আসলে নারীদের সম্পর্কে নিয়ে আমি কথাবার্তা বলতে চাইছিলাম, ইনশাআল্লাহ আমি শেষ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, যদি আমি আপনাদের সামনে আবারও আসি, আমাকে একটু মনে করে দিবেন, আমি এখান থেকে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আমি আপনাদের জন্য ইনশাল্লাহ খাস করে দোয়া করব। বিশেষ করে আমি মা বোনদের একটা কথা বলি যে এই দুনিয়াতে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দুনিয়াতে যদি মা বোনেরা না আসতো তাহলে পুরুষেরা জান্নাতি, যেরকম কথা ঠিক কিনা? এই কথা কয় না। কিন্তু আজকে এই মা বোনদের কারণে আজকে পুরুষেরা কি জাহান্নাম, যেরকম কথা ঠিক কিনা? কিন্তু মা বোনেরা জান্নাত, যেরকম সুবহানাল্লাহ। তো এই জান্নাত সম্পর্কে আজকে আলোচনা করতে পারি নাই। ইনশাল্লাহ আমি আল্লাহ যে আপনাদের দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হ্যাঁ আপনাদের দোয়ায় ভালো এবং কোরআন এবং হাদিস থেকে জানিয়ে আমি ভালো কথা বলতে পারি, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু বলবেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমাদের আগামী আগামীকালের মাহফিল সবাই আসবেন। এখন ছত্রিশ ইঞ্চি হুজুর অনেক মূল্যবান কথা বলছেন।